আজকে একটা মজাদার পিঠার রেসিপি শেয়ার করব আপনাদের সাথে। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। শীত মানেই তো নানা ধরনের পিঠার আয়োজন। তো এই পিঠাগুলো দেখতে যেরকম সুন্দর ছিল, খেতে কিন্তু আরও বেশি মজা হয়েছিল। তো এই পিঠাগুলো আমি কিভাবে বানালাম সেটাই শেয়ার করতেছি আপনাদের সাথে। তো ভিডিওর সাথেই থাকবেন আশা করি। তো এখানে আমি তাল নিয়ে নিয়েছি, এই তালটা ফ্রিজে রাখা ছিল। এই তালের মধ্যে আমি আগেই চিনি আর নারিকেল দিয়ে রান্না করে রেখেছিলাম, তারপর ফ্রিজে রাখছিলাম। তো তারপর আমি আবার একটু চিনি দিয়ে দিলাম, যেহেতু পিঠা বানাবো চিনি আর একটু দরকার, তার জন্য আর একটু চিনি দিয়ে দিয়েছিলাম আর লবণ দিয়ে দিয়েছিলাম। তারপর প্রথমেই চালের গুঁড়া দিয়ে দিয়েছিলাম অল্প কিছু, যাতে পিঠাগুলো একটু ক্রিসপি হয়। তারপর দিয়ে দিয়েছি ময়দা। ময়দা দিয়ে তারপর এটাকে একটা রুটির মতো আর কি ব্যাটার করে নিব। আর একটা কথা, আমি এই পিঠায় কিন্তু গুঁড়ো দুধটা ব্যবহার করতে চাইছিলাম। গুঁড়ো দুধ বা লিকুইড একটা হইলেই হইতো আর কি। তবে আমি গুঁড়ো দুধ ছিল আমার বাসায়, ওইটাই দিতে চাইছিলাম, কিন্তু পরে আর কি আমার মনে ছিল না। যখন পিঠাগুলো বানানো শেষ তখন মনে পড়ছে গুঁড়ো দুধের কথা। গুঁড়ো দুধটা দিলে কিন্তু পিঠার টেস্টটা আরও বেশি ভালো হয়। তো আমি কিন্তু সেই সিদ্ধ করা ময়দার ডোটা আর কি ভালোভাবে মথে নিয়েছি। আর মথার পর কিন্তু দেখেন কালারটাও চেঞ্জ হয়ে গেছে। তো তালের পরিমাণটা কিন্তু একটু কম নিয়েছিলাম, মানে আমি যেহেতু গুঁড়ো দুধ দিব সেই জন্য, কিন্তু পরে তো আর গুঁড়ো দুধের কথা মনেই নেই। আর পিঠা বানানোর জন্য এখানে আমি একটা সাজ নিয়েছি। তো এই সাজেই খুব সুন্দর ডিজাইনটা হয়ে যায়। সাজ ছাড়াও ডিজাইন করে পিঠাগুলো বানানো যেত, তো আমার কাছে এটাই খুব সহজ মনে হয়েছে। আর হাতেও খুব বেশি একটা সময় ছিল না, যার জন্য আমি এই সাজ দিয়েই তাড়াতাড়ি পিঠাগুলো বানিয়ে ফেলছি। আর সাজ দিয়ে পিঠে বানানো তো একদমই সহজ, শুধু একটু ময়দার ডোটা দিবেন আর একটু সামান্য চাপ দিবেন, তাহলেই পিঠা হয়ে যাবে। খুবই সহজ। আর এই তো আমার পিঠাগুলো দেখেন ডিজাইনগুলো কত সুন্দর হয়েছে। যদিও এটা আমার করা ডিজাইন না, তো যাই হোক ডিজাইন দিয়ে আর কি করব। যাই হোক, আজকে আমার হাজব্যান্ডের কথাটা আমি বলে ফেললাম যে ডিজাইন দিয়ে কি করব। আমি যদি কখনো রুটি বানাই আর যদি বলি যে রুটিটা গোল হয় নাই, কেমন যেন হয়েছে, তখন সে বলবে আর গোল দিয়ে কি করব, খাবো তো আমরা আমরাই। তো সেটাই আমিও আজকে বলে ফেললাম যে আর ডিজাইন দিয়ে কি করব। তো এরপর আমি কড়াইতে তেল দেওয়ার পর যখন তেলটা একটু গরম হয়ে আসছে তখন পিঠাগুলোকে দিয়ে দিয়েছি। আর পিঠাগুলোকে আমি একটু সময় নিয়ে ভালোভাবে উল্টিয়ে পাল্টিয়ে তারপর ভেজে নিব। এই পিঠাটা কিন্তু চিনির শিরার মধ্যে দিয়েও খাওয়া যায়, অনেক মজা হয়। কিন্তু সেক্ষেত্রে চিনিটা ব্যবহার করা যাবে না, মানে ওই যে আটার ডোটা তৈরি করার আগে যে চিনিটা ব্যবহার করছিলাম ওইটা করা যাবে না, চিনি ছাড়াই করতে হবে। চিনি ছাড়া পিঠাগুলো বানানোর পর এভাবে ভেজে নেবেন। তারপর চিনির শিরার ভিতরে এই ভাজা পিঠাগুলো দিয়ে তারপর কিছুক্ষণ পর উঠিয়ে নেবেন। দেখবেন ওই পিঠাটা খেতেও কিন্তু অনেক মজা হয়। তো দুইটার স্বাদ কিন্তু একটু আলাদা আলাদা। ওই পিঠাটা একটু ভিজা ভিজা থাকে আর এই পিঠাটা মানে ক্রিসপি থাকে, একটু শক্ত থাকে, আর ওই পিঠাটা একটু নরম থাকে। এর আগে এই পিঠাটা আমি ওরকমই বানাইতাম। তো যাই হোক, এভাবে করে কিন্তু আমি সবগুলো পিঠা ভেজে নিয়েছি। তো এই তো পিঠাগুলো কিন্তু দেখতে মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। তো আজকের মতো এ পর্যন্তই। যারা সাথে ছিলেন তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।